শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এখনও নির্বাচনের তারিখ ঘোষণা না করায় ডক্টর ইউনূসকে সন্দেহ করছে রুহুল কবির রিজভী। জানাবো দল বা নেতার পরিবর্তনে দেশে শান্তি আসবে না, বললেন ফয়জুল করিম। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণা করতে আপনাদের মধ্যে এত দ্বিধা, এত সংকোচ কেন? তিনি বলেন, পাঁচ আগস্টের চেতনাকে ধারণ করতে পারছেন না, তাই স্বৈরাচারের আরেক লোককে আপনারা বসিয়ে রেখেছেন। আপনারা বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসরদের বসিয়ে রেখেছেন, তারা আপনাকে ব্যর্থ করবেই। মঙ্গলবার বিকেল পাঁচটায় নোয়াখালীর চৌমুহনী রেলওয়ে ময়দানে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা ও চৌমুহনী পৌর বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন এ সমাবেশের আয়োজন করে। সমাবেশের উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। এ সময় রিজভী বলেন, আপনি আবার নতুন কয়েকজনকে উপদেষ্টা করেছেন। নতুন উপদেষ্টা করার অধিকার আপনার আছে, কিন্তু গণতান্ত্রিক আন্দোলনের অংশীজন যারা, তাদের অভিমত নেওয়ার দরকার ছিল। যে মেয়েটি বিতর্কিত শেখ মুজিবের বায়োপিকে অভিনয় করেছে, আপনারা তার স্বামীকে উপদেষ্টা বানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের বিএনপি সমর্থন রয়েছে উল্লেখ করে রিজভী বলেন, আপনি জনগণের সমর্থন নিয়ে সরকারে বসেছেন, বিএনপি সমর্থন করেছে, যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা সমর্থন দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্ররা সমর্থন দিয়েছে, আমরা আপনাদেরই সমর্থন করে যাচ্ছি, কিন্তু মাঝে মাঝে কথা বলতে হয় কেন? তিনি বলেন, আলুর কেজি কেন পঁচাত্তর থেকে আশি টাকা হবে? আলুর দাম নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন? আপনি সিন্ডিকেট বাজারদের কেন গ্রেপ্তার করতে পারছেন না? দুর্বলতা কোথায় একটু জানতে চাই। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, কেবল দল ও নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে পারে না। যতদিন পর্যন্ত ন্যায় নীতির পরিবর্তন আসবে, ততদিন পর্যন্ত দেশের মানুষের শান্তি, বিশৃঙ্খলা এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। মঙ্গলবার নওগাঁ এটিএম মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা নওগাঁ শাখার আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের পর থেকে ক্ষমতায় ছিল, তারা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। শাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন এবং লুটতরাজের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে রেখেছিল। স্বাধীনতার পর আওয়ামী লীগের শাসন আমলে দুঃশাসন, অপশাসন ও লুটতরাজের দুর্নীতি এতটাই বেড়ে গিয়েছিল যে তাদের নেতা শেখ মুজিবুর রহমান বলতে বাধ্য হয়েছিলেন, সারা বিশ্বে পায় মানুষের খনি আর আমি পেয়েছি চোরের খনি। সাড়ে সাত কোটি মানুষের জন্য আট কোটি কম্বল আনা হয়েছিল।